ஏசிய வார்த்தையை மந்திரமாக்கும் தேசிக நாயகம் மனவலியாற்றும் ஆறுதல்.
বন্ধুগণ, গত বছর যখন এসেছিলাম এখানে, তখন এখানে ছিল এদের বড়দিন, আর আজকে এদের একটা পূজা বা উৎসবের দিন, এটা গনপতি পূজা বলে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি বেশ সাজ সাজ রব, এবং এখন আমরা সিএমসি হসপিটাল থেকে ফিরে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলাম যে রাস্তায় রাস্তায় বা মোড়ে মোড়ে তারা আলোকসজ্জায় সজ্জিত করেছেন এবং পুজো পার্বণ চলছে। তার প্রতিমাও আপনাদের দেখালাম। ভিতরে সবাই যাচ্ছেন, এটা হলো মন্দির, ভিতরে যে সবাই ভক্তি করে আবার ফিরে আসছেন। হ্যাঁ, তো যার ধর্ম তার কাছে। আমরা এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম, ভালো লাগলো, হ্যাঁ, উপলব্ধি হলো, তাই এই ছবিটা তুললাম আপনাদের দেখানোর জন্য। এই রাস্তাকে বলে গান্ধী রোড। সিএমসিতে যারা এসেছেন এর আগে বা যারা আসেননি বা যারা আসবেন তাদের উদ্দেশ্য করে বলছি, এটাই হলো সেই গান্ধী রোড। এই গান্ধী রোডটা সবসময় কিন্তু জমজমাট জম্পেশ থাকে, এবং আজকে পূজার কারণে অনেকটা নিষ্প্রভ মনে হচ্ছে, যদিও দোকানপাটগুলি বন্ধ। তথাপিও যে সমস্ত ধর্মপ্রাণ ভাইয়েরা তারা কিন্তু এসেছেন এবং এখানে ভক্তি করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি দোকানও কিন্তু খোলা রয়েছে, যেখানে বেচাকেনাও কম বেশি হচ্ছে। তো এই পথের শেষ সীমানায় আমাদের হোটেল, যার কারণে পথের মধ্যে এটা পড়ে যাওয়ার জন্য আমরা সিএমসি হসপিটাল থেকে যাওয়ার সময় আমি আর অরিন এই ছবিটা তুলে নিয়ে যাচ্ছি। এই প্রথমবারের মতো অরিন এই ভেলোরে এসেছে আমার সঙ্গে। গতবার এসেছিল আমার ছোট ছেলে সঞ্জিত। এবার সঞ্জিত পারিবারিক কারণে আসতে পারেনি, যার কারণে অরিনের আসা, এবং এটাই কিন্তু অরিনের প্রথমবারের মতো বিদেশেও আসা, যে কারণে কিছুটা হলেও অনেকটা অরিন আবেগ উদ্বেলিত বলা চলে। কারণ এর আগে আমরা যে জায়গাটায় ঘুরে এসেছি টিপু সুলতান ফোর্ট যেটাকে বলা হয়, এবং এখন আমরা অবস্থান করছি এই গান্ধী রোডে। এই গান্ধী রোডটাই হলো এই সিএমসির সবচাইতে প্রাণ কেন্দ্র, বা একবারে আমাদের যেরকম বলা চলে যে বগুড়ার সাত মাথা বলে থাকি, অথবা আমরা যেটাকে বায়তুল মোকাররম মার্কেটের সামনে বলে থাকি, এই গান্ধী রোডটাও সেরকমই বেশ জমজমাট থাকে, সবসময় জমজমাট থাকে। ধন্যবাদ আপনাদেরকে। আবারও পরবর্তীতে কোনো জায়গায় ভালো কিছু দেখলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।